বাংলাদেশের হাজার বছরের শ্রেষ্ঠ জালিম হলো শেখ হাসিনা এদেশের মানুষের রক্ত দিয়ে খলি খেলতে চেষ্টা করেছে এদেশের মানুষের রক্ত দিয়ে দেশের মাটিকে আরো বেশি সঞ্চিত করার চেষ্টা সে করেছে স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি যে স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বড় কঠিন ফেরাউন নমরুদ হামান সাদ্দ আবু জাহাল আবু আহাব এরকম ইতিহাসের পাকে পাকে অনেক জালিম শাহীর জন্ম হয়েছে সর্বশেষ সেই জালিমদের সংস্করণের নাম হলো অত্যাচারী জালিম শাহী শেখ হাসিনা শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত নারী থেকে পুরুষ পর্যন্ত কেউ তার অত্যাচার থেকে বাঁচে নাই বর্তমান পৃথিবীতে নরেন্দ্র মোদীর মতো মুসলম মুসলমানদের রক্তে রঞ্জিত এমন ঘাতক দ্বিতীয় আর কেউ নাই নরেন্দ্র মোদীর পরেই হলো শেখ হাসিনা স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি তাদের সকলের প্রতি সুক্রিয়া আদায় করছি সকল শহীদদের রুহের মান কামনা করছি সকল আহতদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি শহীদদের পরিবারদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি প্রিয় এলাকাবাসী দেশবাসী একটি কথা মনে রাখবেন যে স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বড় কঠিন স্বাধীনতা অর্জন করার যতটুকু দায়িত্ব স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বড় দায়িত্ব আরেকটা কথা আমাদেরকে মনে রাখতে হবে যে জুলুমের পরিণাম কখনো ভালো হয় না জুলুম এমন একটি বিষয় বিষয় অত্যাচার অন্যায় অবিচার এটা এমন একটা অপরাধ এই অপরাধ যখন কেউ করে কেউ যখন অন্যের উপর জুলুম করে পেশি শক্তির বলে ক্ষমতার বলে নিজের শক্তির বলে দুর্বলের উপর সে অত্যাচার চালায় তখন সে মূলত শুধুমাত্র দুর্বলকেই তার প্রতিপক্ষ বানায় না বরং জুলুমের মাধ্যমে সে দুর্বলের রব আল্লাহকে তার প্রতিপক্ষ বানিয়ে নেয় ঠিক আর যে নিজের প্রতিপক্ষ আল্লাহকে বানায় তার পরিণাম কোনোদিন ভালো হতে পারে না ইতিহাসে তার অসংখ্য অগণিত দৃষ্টান্ত রয়েছে সেই কাবিল থেকে শুরু করে ফেরাউন নমরুদ হামান শদ্দাদ আবু জাহাল আবু লাহাব এরকম ইতিহাসের পাখে বাকে অনেক জালিম শাহির জন্ম হয়েছে সর্বশেষ সেই জালিমদের সংস্করণের নাম হল অত্যাচারী জালিম বাংলাদেশের হাজার বছরের ইতিহাসের সবচেয়ে বড় জালিম বাংলাদেশের হাজার বছরের শ্রেষ্ঠ জালিম হলো শেখ হাসিনা কথাটা আমার কারো কাছে একটু বাড়াবাড়ি বলে মনে হতে পারে কিন্তু এটা ঐতিহাসিক ভাবে সত্য আলেম সমাজের উপর দেশের সাধারণ নাগরিকদের উপর এইভাবে নির্বিচারে হত্যাযজ্ঞ চালানো বাংলাদেশের শত বৎসরের ইতিহাসে নাই বাংলাদেশের স্বাধীনতার আছে তিপ্পান্ন বছর অনেক শাসকের পরিবর্তন ঘটেছে অনেক শাসকের পরিবর্তন ঘটেছে অনেক শাসক অন্যায় অবিচার করেছে প্রত্যেক শাসকই ক্ষমতার মসনদকে আঁকড়ে ধরে থাকার চেষ্টা করেছে কিন্তু যখনই সে উপলব্ধি করেছে যে না এভাবে ক্ষমতা আঁকড়ে ধরে থাকা যাবে না তখন তারা পদত্যাগ করেছে একমাত্র শেখ হাসিনা সে পতনের মুহূর্তেও সে চেষ্টা করেছে রক্ত দিয়ে মানুষের রক্ত দিয়ে হোলি খেলতে এদেশের এদেশের বেশি। মানুষের রক্ত দিয়ে হোলি খেলতে চেষ্টা করেছে এদেশের মানুষের রক্ত দিয়ে দেশের মাটিকে আরো বেশি সিঞ্চিত করার চেষ্টা সে করেছে সাধারণ মানুষের উপরে জুলুম করেছে ছাত্র জনতার উপর জুলুম করেছে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত নারী থেকে পুরুষ পর্যন্ত কেউ তার অত্যাচার থেকে বাঁচে নাই কি পরিমাণ মানুষের রক্ত ঝরেছে বিগত এক মাসে জুলাই মাস জুড়ে এটা তার সঠিক কোন পরিসংখ্যান বাংলাদেশের না কোন সরকারি প্রতিষ্ঠানের কাছে আছে না এর কোন পরিসংখ্যান কোন গণমাধ্যমের কাছে আছে না এর কোন পরিসংখ্যান কোনো সংগঠনের কাছে আছে যে পরিমাণ মানুষকে হত্যা করেছে শুধু হত্যা করেই ক্ষান্ত হয় নাই এই নিহত মানুষদের মানুষদের শহীদদের লাশগুলোকে ঘুম করার জন্য চেষ্টা করেছে বহু মা আজও ঘরে কান্না করতেছে তার হারিয়ে যাওয়া সন্তানের প্রতীক্ষায় সে পথের পানে চেয়ে আছে বহু বাবা রাস্তায় রাস্তায় ঘুরে ফিরছে হাসপাতালের মর্গে মর্গে হাসপাতাল থেকে হাসপাতাল ছুটে ছুটে যাচ্ছে তার হারিয়ে যাওয়া দূতের ধর মানিককে কে খুঁজে বেড়ানো বেড়াচ্ছে এই আহাজারি শেখ হাসিনা তুমি আর এক্ষুনি মোদির কাছে গিয়ে আশ্রয় নিয়েছ এই মোদি নরেন্দ্র মোদি নরঘাতক বর্তমান পৃথিবীতে নরেন্দ্র মোদির মতো মুসলমান মুসলমানদের রক্তে রঞ্জিত এমন ঘাতক দ্বিতীয় আর কেউ নাই নরেন্দ্র মোদীর পরেই হলো শেখ হাসিনা এখন আছে হলো হলো ওই যে নরেন্দ্র ঘনিষ্ঠ বন্ধু নেতানিয়াহু যখন ফিলিস্তিনিদের উপর হত্যাযজ্ঞ পরিচালনা শুরু করলো এই নরেন্দ্র মোদী ঘোষণা করেছে যে নেতানিয়াহুকে সাহায্যের জন্য ভারত থেকে সে সৈন্য প্রেরণ করবে ভারতীয় তার পেটুয়া বাহিনী খুনি বাহিনী নরেন্দ্র মোদীর গেরুয়া বাহিনী সে সাহায্যে পাঠানোর জন্য সে চেষ্টা করেছে ঘোষণা দিয়েছিল। এবং পত্রিকা আমি নিজে পড়েছি যেই পরিমাণ লোক নরেন্দ্র মোদীর কাছ থেকে নেতানিয়াহুর জুলুমের শরিক হওয়ার জন্য যেতে আগ্রহী ছিল তাদেরকে যদি নেওয়া হতো তাহলে সেখানে ভিন্ন সেনাবাহিনী করতে হতো এই নরেন্দ্র মোদীর ইসলাম মুসলিম এই হলো তার রক্ত নিয়ে হোলি খেলার পায়দারা আর এই নরেন্দ্র মোদীর সাথে সক্ষতা হল শেখ হাসিনা মূলত সবগুলো এক জায়গায় তাদের যোগসূত্র সেটা হলো ইসলাম বিদ্বেষ মুসলিম বিদ্বেষ রক্তের নেশা দেখবেন গ্রামে গঞ্জে বা শহরের নগরে সব জায়গায় মাতালের সাথে মাতালের খাতির সব মদ গিয়ে একসাথে জমা হয় কারণ এই মদের নেশা একলা একলা জমে না

এখন কবে যেন আমরা আবার শুনতে পাই যে এই দুজনের সঙ্গে নেতা নিয়ে তিন রক্ত খেক মুসলমানদের রক্তের নেশায় আমরা এ থেকে বিশ্ববাসীকে দেশবাসীকে আমাদের সকলকে শিক্ষা নেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাই আল্লাহ রব্বুল আলমিন

মজলুমের বद्दुआ আর আল্লাহর আরশের মধ্যখানে কোন পর্দা নাই সরাসরি মজলুমের বद्दुआ আল্লাহর আরশে পৌঁছে যায় আল্লাহর আরশে পৌঁছার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে একটা প্রতিউত্তর চলে আসে এক মুহূর্ত বিলম্ব হয় না আল্লাহ মজলুমকে আশ্বস্ত করেন আশার বাণী সোনাল লা আনসুরান নাকাওলা বাদাহি হে মজলুম আমি তোমার রব আরশের মালিক আমি ওয়াদা করতেছি লাং সুরান অবশ্যই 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 কয়বার তিনবার আল্লাহ অবশ্যই বলে बोलतेছেন আমি তোমাকে সাহায্য করব আমি তোমাকে সাহায্য করব জালেমের বিরুদ্ধে হে মজলুম আমি আল্লাহ তোমাকে সাহায্য করব ওয়ালাউ বাদাহি তো আল্লাহ বলে দিয়েছেন আমার সাহায্যটা আসতে অনেক সময় বিলম্ব হতে পারে আল্লাহ বলছেন অবশ্যই সাহায্য করব তবে আল্লাহ এটা বলেন না যে নগদেই করব কখনো পাঁচ বছর পরে কখনো দশ বছর পরে কখনো ষোলো বছর দেরি হতে পারে কিন্তু আমি না যায় খুব হুশিয়ার জুলুম করবেন না মানুষের উপর কেউ কেউ অন্যের অধিকার কেড়ে নিবেন না অন্যের মুখের আহার কেড়ে নিয়ে নিজে পেট মেদ ভুড়ি বানাবেন না আরেকজনের জমি গ্রাস করে নিয়ে নিজে জমিদার হওয়ার চেষ্টা করবেন না অন্যের উপর অন্যায়ভাবে ক্ষমতার মস্তদ দখল করে মানুষের ঘরে চেপে বসে জনগণের সম্পদ এবং জনগণের অধিকার হরণ করবেন না কারণ জুলুমের পরিণাম কখনোই ভালো হয় বলা হয় আল্লাহ ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না এর জ্বলন্ত দৃষ্টান্ত হলো শেখ হাসিনা মানুষ শিক্ষা নেয় না ইতিহাস থেকে শিক্ষা নেয় না এই জন্য একটা কথা প্রবাদ প্রচলিত আছে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে কেউ শিক্ষা নিতে চায় না এটাই হল বড় শিক্ষা কাজে আগামী দিনে যারা শাসন ক্ষমতার আসীন হওয়ার স্বপ্ন দেখেন আশা রাখেন আমি তাদের প্রতি বিনীত অনুরোধ করব। যে আপনারা ইতিহাস থেকে শিক্ষা না নেওয়ার সেই দলে যোগ দেন না আপনারা ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার দলে যোগ দেন ইতিহাস থেকে শিক্ষাটা কি আমাদের দেশের শাসকরা ইতিহাস থেকে একটা শিক্ষা নেয় কিন্তু ভুল শিক্ষা নেয় কি শিক্ষা নেয় ভুল শিক্ষা নেয় কি ভুল শিক্ষাটা নেয় দেখেন আমি একেবারে উনিশশো সাল থেকে একটা ধারাবাহিকতা বর্ণনা করি একানব্বই সালে একদল ক্ষমতায় আসলো ক্ষমতায় এসে তারা নানা ভাবে ক্ষমতায় থেকে যাওয়ার চেষ্টা করলো কিন্তু ছিয়ানব্বই সাল পর্যন্ত তারা শেষ পর্যন্ত ক্ষমতায় থাকতে পারলো না নেমে যেতে হলো ছিয়ানব্বই সালে যারা ক্ষমতায় আসলো তারা এসে দেখলো যে একানব্বই সালে যারা আসছিল তারা অনেক ভুল টুল করেও ক্ষমতায় থাকতে পারে নাই কি সিস্টেম করলে ক্ষমতায় থাকা যায় তাদের থেকে তারা শিক্ষা নিছে শিক্ষা নিয়ে একানব্বই সালের ক্ষমতাসীনদের যে সকল ছিদ্র রাস্তাগুলি ছিল সেই সব ছিদ্র রাস্তা বন্ধ করে তারা মনে করছিল ক্ষমতা পারমানেন্ট হয়ে গেল দুই সালে এসে আল্লাহ তাদের ক্ষমতার গদিও পাল্টায় দিল দুই হাজার যারা আসলো তারা চিন্তা করলো এইবার আমরা আর ওই ভুল করব না ছিয়ানব্বই ওয়ালারা যে ভুল করেছিল তারা সেই ধর্মের রাস্তাগুলি বন্ধ করতে চাইল যে রাস্তা দিয়ে তাদের ক্ষমতার গদির মসনুদ ধরে টান মারা হয়েছে সেই রাস্তাগুলি তারা বন্ধ করে মনে করলো যে এইবার আর আমাদেরকে কেউ সরাইতে পারবে না দুই হাজার ছয় সালে তাদের গদিও উল্টে গেল দুই হাজার ছয় সালের পরে আরেক গ্রুপ আসলো তারা চিন্তা করলো উড়ে এসে জুড়ে বসে যে আমরা থেকে যাই পারমানেন্ট থেকে যাই বলে না যে বসতে দিলে দাঁড়াইতে দিলে বসতে চায় বসতে দিলে শুইতে চায় শুইতে দিলে ঘুমাইতে চায় এরপর ঘুমায়ের পর বাড়ির দখল নিয়ে নিতে চায় এটা হলো ক্ষমতার বৈশিষ্ট্য তারা আর তো ক্ষমতা সার তারপর তাদের কাছ থেকে অনেক কেড়ে করে নেওয়া হলো ক্ষমতা নিয়ে আরেকজন বসল বসার পরে সে চিন্তা করলো আগে কার সরকার জনগণ কিভাবে কিভাবে নামাইছে সব রাস্তার চিত্র বন্ধ করছে সব পথের ছিদ্র বন্ধ করে দিয়ে তারা মনে করছে ওয়াজন্ন আননাহুম মানিআতুহ হসূরুহুম মিনাল্লাহ তারা মনে করছে যে আল্লাহর আজাব আসার যত রাস্তা ছিল সব রাস্তা বন্ধ কাজী এখন আর আল্লাহর আযাব আসতে পারবে না আল্লাহ বলেন ফাআতাহুমুল্লাহু মিন হাইসিল ইয়াক্তাসিব বলদের দল আল্লাহর আজাব আসার রাস্তা বন্ধ করার ক্ষমতা দুনিয়ার কোন জালিমের নেই তুই একশো রাস্তা বন্ধ করবি আল্লাহ একশো এক নম্বর রাস্তা দিয়ে আজাব পাঠাবে তুই একশো এক নম্বরটা বন্ধ করবি আল্লাহ একশো দুই নম্বরটা দিয়ে আজাব পাঠাবে কাজেই আগামী দিনের যারা শাসন ক্ষমতায় থাকতেছেন আসতেছেন আসার চিন্তা করতেছেন তাদের সকলের জন্য শিক্ষা হলো এই আল্লাহর আজাবের আসার রাস্তা বন্ধ করে লাভ নাই আল্লাহর আজাবের আসার রাস্তা রাস্তা একটা বন্ধ করবেন মনে করবেন যে পানির রাস্তা দিয়ে পালায় যাব ওই পানির রাস্তা দিয়ে পালাইতে গিয়ে ধরা খাবে পানির রাস্তা বন্ধ করে মনে করবেন যে আকাশে উড়ে যাবেন হেলিকপ্টার দিয়ে আর পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি মাটিতে আপনার জায়গা হবে কাজে শুধু আজাব কোন রাস্তা দিয়ে আসছে সেই রাস্তা বন্ধ না করে আল্লাহর আজাব আসার যে কারণ সেই কারণ বন্ধ করেন জুলুম বন্ধ করেন মানুষের অধিকার নিয়ে চিনিমিনি খেলা বন্ধ করেন দেশের মালিক আপনারা নন এই জমিনের মালিক আল্লাহ আর আল্লাহর পক্ষ থেকে এই জমিনে প্রতিটি আল্লাহর বান্দা হলো আল্লাহর পক্ষ থেকে এই জমিনের অধিকারী কাজেই ক্ষমতা দুদিনের ক্ষমতা পেয়ে কেউ নিজেকে এই ক্ষমতার মস্তদের মালিক বানান ভাইবা বসবেন না নিজেকে কি দাম্ভিক উচ্চারণ আমি মেট্রো রেল বানায় দিছি আমি পদ্মা সেতু বানায় দিছি আমি সেই রাস্তা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে বানায় দিছি বাবার রাস্তা টাকা দিয়ে বানাইছে আমাদের পকেট থেকে টাকা দিছো পঞ্চাশ হাজার কোটি টাকা তিরিশ হাজার কোটি টাকা দিয়ে তুমি পদ্মা সেতু বানাইছো আর বিশ হাজার কোটি টাকা তো তোমরা রেখেছো খেয়েছো জনগণের মাথা বন্ধক রেখে বিদেশ থেকে লোন এনে মেট্রো রেল বানাইছো টাকা আনছো দুই হাজার কোটি পাঁচ হাজার কোটি দশ হাজার কোটি বিশ হাজার কোটি অর্ধেক খাইছো আর অর্ধেক দিয়ে মেট্রো রেল বানাইছো কাজেই এই দাম্ভিকতা আল্লাহ পছন্দ করেন না আমার কাছ থেকে আল্লাহ দাম্ভিকতা পছন্দ করবেন না আপনার কাছ থেকেও না কারো কাছ থেকেই না কাজেই প্রিয় দেশবাসী আমাদের আমাদের নসিহত হলো জাতির জন্য সকলের জন্য যে আমরা কেউ কোন ক্ষেত্রে মানুষের উপর জুলুম করবো না মজলুমের পাশে দাঁড়াবো কার পাশে মজলুমের পাশে দাঁড়াবো আমার আখেরই পয়গাম আপনাদের কাছে যে বহু মানুষ আহত হয়ে নিহত হয়েছে পাঁচ শতাধিক মানুষের সংবাদ গণমাধ্যম গুলোতে এসেছে এই পাঁচশোর বাইরে আমরা নিজেরাই বহু মানুষের সন্ধান জানি আমাদের কাছে তথ্য আছে সেই সমস্ত মানুষের লাশ ও কোথাও খুঁজে পাচ্ছি না আমরা এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে নিয়ে গেছে ওই হাসপাতালের যেই রেজিস্টার বুক থাকে সেখানের পাতাগুলি সব গাব করে দেওয়া হয়েছে এখন আর সে তার কোনো হদিস নাই লাশও খুঁজে পাওয়া যায় না জীবন্ত মানুষও খুঁজে পাওয়া যায় না আহত অবস্থায় চিকিৎসাধীন নাই এদের সবার লাশ কোথায় যেন গুম করে ফেলা হয়েছে হাজারের বেশি মানুষ এই ঘর এই এই যে এইবারের জুলুমে পুলিশের গুলিতে সন্ত্রাসীদের গুলিতে হেলমেট লীগ হাতুড়ি লীগ আর বন্দুক লীগের গুলিতে নিহত হয়েছে এই আমরা আপনাদের নরসিংদী এই যে আমরা আসলে মাদবদী থানায় এই এক থানায় পাঁচজন শহীদ শহীদ হয়েছে তো এক থানায় যদি পাঁচজন শহীদ হয় তাহলে এইবার চিন্তা করতে পারেন কি পরিমাণ বাংলাদেশে মানুষ শহীদ হয়েছে এক হাজার যদি শহীদ হয় আহত হয়েছে কত হিসাব করা যায় বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধেও এই পরিমাণ নিরীহ সাধারণ বাড়ি যেটা সিভিল মানুষ সাধারণ নাগরিক এত পরিমাণ আহত নিহত হয়েছে কিনা আমার সন্দেহ এত পরিমাণ মানুষ এইভাবে স্বাভাবিক অবস্থায় যুদ্ধরত অবস্থায় না যুদ্ধ ছাড়া সাধারণ অবস্থায় এরকম হত্যাকাণ্ড প্রাণহানির ঘটনা পৃথিবীতে বিরল তে এমন বিপুল মানুষ আজকে হাসপাতালের বিছানা গুলিতে কাতরাচ্ছে আমাদের এখন ঐতিহাসিক দায়িত্ব হলো এই ক্ষতিগ্রস্ত মানুষগুলোর পাশে দাঁড়ানো আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পক্ষ থেকে আমরা উদ্যোগ নিয়েছি আরো আগে থেকেই আমরা কাজ করে যাচ্ছি এই সকল ক্ষতিগ্রস্ত মানুষগুলোর পাশে গিয়ে তাদেরকে সান্ত্বনা দেওয়া তাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া আপনাদের সকলের কাছে আহ্বান থাকলো আপনারা আমাদের দায়িত্বশীলদের সাথে যোগাযোগ করে যার যার সাধ্য এবং সামর্থ্যের আলোকে আপনারা এখানে আর্থিক সহযোগিতা করবেন আমানতদারের সাথে ইনশাল্লাহ আমরা এই সহযোগিতার অর্থগুলো ক্ষতিগ্রস্তদের কাছে পৌঁছে দিব আর সর্বশেষ কথা হলো যাবার ওই কথা বলতেছি স্বাধীনতা অর্জন করা যত কঠিন রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন সংগ্রাম আমাদের শেষ হয়ে যায় নাই আমাদের এই বিজয়কে কলঙ্কিত করার জন্য এই বিজয়কে ছিনিয়ে নেওয়ার জন্য দেশে বিদেশে ষড়যন্ত্রের কিন্তু অভাব নাই কাজেই আমাদের সকলকে সোচ্চার থাকতে হবে ফ্যাসিবাদী এই শক্তি অত্যাচারী শক্তি বিগত ষোলো বছর বিগত ষোলো বছরে কারা কারা কোন নেতা মাঝারি নেতা পাতি নেতা কারা কারা জুলুম এবং অত্যাচারের সাথে সংশ্লিষ্ট ছিল তাদের নামের তালিকা করে করে তারা যেন আর কোনদিন আমাদের এই দেশের রাজনীতিতে পুনর্বাসিত হতে না পারে তাদের বিরুদ্ধে পাড়ায় পাড়ায় প্রতিরোধ করে তুলতে হবে গ্রামে গ্রামে প্রতিরোধ বাহিনী গঠন করে ওই পরাজিত জালিম শক্তিকে রুখে দিতে হবে সর্বদলীয় সংগ্রাম পরিষদ করবেন প্রতিরোধ সংগ্রাম পরিষদ গঠন করে বাংলাদেশে কারা কারা ষোলো বছর পর্যন্ত মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে তাদের নামের তালিকা করে এলাকা এলাকায় টানিয়ে দিবেন এবং সেই সমস্ত লোকদেরকে এলাকায় কালো তালিকাভুক্ত করে অবাঞ্ছিত ঘোষণা করবেন তারা যেন আর কোনোদিন কোনো ছুতায় এলাকায় প্রবেশ করতে না পারে তাদের সকলকে আইনের হাতে সপর্দ করে এক হাজার ক্ষণের মামলায় বিচারের মাধ্যমে তাদেরকে সঠিকভাবে সাহায্য করতে হবে এ দায়িত্ব যদি আমরা পালন করতে পারি তাহলে আমরা আশা করতে পারি আগামী দিনে একটি সুন্দর সমৃদ্ধ সাম্যের ইনসাফপূর্ণ ন্যায় বিচারের একটি বাংলাদেশ আমরা দেখতে পাবো আল্লাহ আলামিন আমাদেরকে সেই বাংলাদেশ তৌফিক দান করুন এদেশের মাটিতে চূড়ান্ত বিজয় আসবে যেদিন কালেমার পতাকা উঠবে সেদিনই প্রকৃত অর্থে মানবতার মুক্তি হবে এর আগ পর্যন্ত পূর্ণাঙ্গ মুক্তি সম্ভব নয় ও আলহামদুলিল্লাহি রব্বুল্লাহ আলামিন